কল রেকর্ড ফাঁস করে দেবেন বলে উনি কল রেকর্ড বলেননি বাংলায় বলেছেন কন্ঠ রেকর্ড ফাঁস করে দেবেন বলে সরকারকে হুমকি দিয়েছেন যে আমাদের নায়বে আমির ডক্টর তাহের ভয়ঙ্কর ভয়ঙ্কর একটা মন্তব্য আমরা হয়তো হালকাভাবে পলিটিক্যাল রেটরিক বলে কেউ কেউ উড়িয়ে দিতে চাইব কিন্তু তার এই মন্তব্যটা খুবই অ্যালার্মিং এবং সরকারের ইমিডিয়েটলি এই ব্যাপারে ব্যবস্থা নেওয়া দরকার তাকে জিজ্ঞাসাবাদ করা দরকার বলে আমি মনে করি তিনি কি বলেছেন একটু পড়ি তারপর আমি আমার বক্তব্যটা বলতে চাই তিনি এভাবে বলছেন চার পাঁচজন মানে সরকারের চার পাঁচজন উপদেষ্টা একটি বিশেষ দলের পক্ষে সকল নিয়োগকে নিয়ন্ত্রণ করে প্রশাসনকে একটি দলীয় সরকারে পরিণত করার চেষ্টা করছেন কার কথা বলছেন আমরা ধরতে পারি এটা বিএনপির কথা বলছে তিনি অভিযোগ করেন পুলিশ ও প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের উপর একটি বিশেষ দলের লোকদের নিয়োগ দেওয়ার জন্য প্রচণ্ড চাপ সৃষ্টি করা হচ্ছে কোনো একটি দলের লোককে বিভিন্ন গুরুত্বপূর্ণ সিভিল এবং পুলিশ প্রশাসনে বসিয়ে যেই নীলনকশা নির্বাচন করা ষড়যন্ত্র চলছে এতে নির্বাচন সুষ্ঠু হওয়ার কোনো লক্ষণ দেখি না যোগ করেন তিনি জামায়তার এই নেতা বলেন দু চোদ্দো বা আঠারো সালের মতো পরিকল্পিত নির্বাচনে জনগণ অংশগ্রহণ করবে না আমি এই সরকারের দৃষ্টি আকর্ষণ করতে চাই আজকে হুঁশিয়ারি দিতে চাই না উনি আসলে দিয়ে দিয়েছেন মানে হুঁশিয়ারি যদি না হয় তাহলে হুঁশিয়ারিটা কেমন হবে বলছেন আজকে দৃষ্টি আকর্ষণ করছি প্রশাসনের যে অবস্থা এবং যে ষড়যন্ত্র চলছে এটাকে বন্ধ করুন তিনি বলেন নিরপেক্ষ সৎ যোগ্য লোকদের গুরুত্বপূর্ণ জায়গায় পদায়ন করুন আর যদি না হয় এবার এই জায়গাটাই সিগনিফিক্যান্ট শুনুন সবাই কোন কোন উপদেষ্টা ষড়যন্ত্র লিপ্ত আমাদের কাছে নাম আছে তাদের কণ্ঠ রেকর্ড আছে আমরা জনগণের মিটিংয়ে তারা কি বক্তব্য রাখছেন তার খবর আছে আমরা জনগণের কাছে আপনাদের কে এখন প্রকাশ করছি না সুযোগ করে দিতে চাই আপনাদের সংশোধনের জন্য সময় দিতে চাই যদি সময় মতো সংশোধন না হন তাহলে জনসম্মুখে নাম প্রকাশ করা হবে তারপর আরও কিছু কথাবার্তা বলেছেন এগুলো খুব সিগনিফিক্যান্ট না এটা বলার সাথে সাথে একটা তুলনা প্রাথমিকভাবে এসছিল যেন নাহিদ ইসলাম কয়েকদিন আগেও উপদেষ্টাদেরকে হুমকি দিয়েছেন যে তারা বিভিন্ন তারা বিচরয় করেছেন তারা বিভিন্ন দলের সাথে অ্যালাইন্ড হয়েছেন ইত্যাদি ইত্যাদি এবং সময় মতো তাদের কথাও প্রকাশ করবেন মোটামুটি একই ধরনের কথা কিন্তু দুটোকে একসাথে রেখে আলোচনার একটা প্রবণতা আছে আমি গতকালই দুটো টক শোতে পার্টিসিপেট করার সময় আমি দেখলাম জনাব নাহিদ ইসলামের আলাপটা আনা হয়েছে কিন্তু এটা কোনোভাবেই তুলনীয় না জনাব নাহিদ ইসলাম যেটা বলেছেন আমরা মনে করি তাকে এভাবে ঢাক করে ঢাক গুড় গুড় করে বলার চাইতে তার এটা প্রকাশ করাই উচিত ছিল কারণ অভিযোগগুলো ভয়ঙ্কর কিন্তু জনাব তাহের ক্ষেত্রে ব্যাপারগুলো একেবারেই ভিন্ন জনাব তাহের আমরা এইভাবে ধরি প্রশ্ন হচ্ছে এটা কি সত্য জওয়ায়তে ইসলামীর নায়েবে আমির দ্বিতীয় প্রধান ব্যক্তি তিনি বলছেন এর চাইতে জরুরি কথায় দলটার ব্র্যান্ডিং হচ্ছে সৎ লোকের শাসন চেয়ে জামাত বিভিন্ন পর্যায়ে সৎ মানুষজন সুতরাং আমাদের এই পর্যায়ে কোনো একজন অসৎ এবং মিথ্যা কথা বলছেন এরকম মানুষ এখানে নেই আমরা এটা ধরে নিতে পারি তারা জানাব তাহের যেটা বলছেন সেটা সত্য ধরে নিয়ে যদি আলাপ করি এরপর কতগুলো প্রশ্ন আছে কণ্ঠ রেকর্ড কে করেছে যে আমাদের কেউ উপদেষ্টাদের মধ্যে বসে ফোনে রেকর্ড না সামনাসামনি রেকর্ড মানে মিটিংয়ে যা বলেছে সেটা নাকি খবরও আছে আমি এই জায়গাটা আবার একটু পড়ি আপনাদের অবগতির জন্য তিনি এভাবে বলছেন আর যদি না হয় কোন কোন উপদেষ্টা ষড়যন্ত্র লিপ্ত আমাদের কাছে নাম আছে তাদের কণ্ঠ রেকর্ড আছে মিটিংয়ে তারা কী বক্তব্য রাখেন তার খবর আছে আমরা জনগণের কাছে আপনাদের এখন প্রকাশ করছি না সুযোগ করে দিতে চাই সংশোধনের জন্য সময় দিতে চাই যদি সময় মতো সাবধান না হন তাহলে জনসম্মুখে নাম প্রকাশ করা হবে তার মানে এই যে কণ্ঠ রেকর্ড এটা যদি উপদেষ্টা পরিষদের মিটিংয়ে বলা কোনো কথা হয়ে থাকে তাহলে এটা উপদেষ্টা পরিষদের কেউ কোনো সদস্য এটা রেকর্ড করেছেন করে তারপর দিয়েছেন আচ্ছা এটা কি ফোনে রেকর্ড যদি ফোনে রেকর্ড হয়ে থাকে নিশ্চয়ই কোনো গোয়েন্দা সংস্থা সেটা রেকর্ড করেছে এবং যেইভাবেই হোক না কেন এটা যেন তাহের কাছে গিয়ে পৌঁছেছে আমরা এভাবে যদি বলি এই যে ফোনে আড়ি পেতে যদি কিছু করা হয়ে থাকে সেই ক্ষেত্রে সেটা প্রপার আইন এবং আদালতের নির্দেশনা ছাড়া রেকর্ড করা যায় না ওইটা ইভেন কোনো গোয়েন্দা সংস্থাও যদি রেকর্ড করে আরবিট্রারিলি সেটা অপরাধ মানুষের গোপনীয়তার এই রাইটটা সাংবিধানিকভাবে স্বীকৃত আইনিভাবে স্বীকৃত আর যদি করেও থাকে তাহলে তাহের কাছে গেল কীভাবে অথবা অথবা উপদেষ্টা পরিষদের কেউ যদি তাদের মিটিংয়ের সময় বলা কোনো কথাকে আমরা যদি ধরে নেই এরকম কিছু হয়েছে রেকর্ড করে ফেলেন তো যিনি করেছেন অত্যন্ত ইভেলেন ইন্টেনশনে করেছেন এবং জামায়াত ইসলামের কাছে তিনি সেটা হস্তান্তরও করেছেন যারা তাহেরের কাছে বিভৎস কতগুলো অপরাধের সিগনেচার আছে সেজন্য শুরুতে বলছি যেন তাহারকে জিজ্ঞাসাবাদ করতে হবে এই সরকারের মারাত্মক ইমেজের ক্ষতি হচ্ছে সেটাকে জন্য সরকারকে ব্যবস্থা নিতে হবে আমরা একটু দেখবো সরকার আসলে কি করে আরেকটা অপশন হচ্ছে হুমকি দেওয়ার জন্য একটু চাপ দেওয়ার জন্য যেহেতু জামাত প্রচুর লোকজন প্রশাসনের বিভিন্ন পর্যায়ে তাদের লোকজন ঢুকিয়েছেন নিজেদের ব্র্যান্ডেড লোক আছে অ্যাপারেন্টলি বিএনপি ব্র্যান্ডেড কিন্তু আসলে জামাত আমি নিজে ব্যক্তিগতভাবে দু একটা জায়গায় কাজ করতে গিয়ে এই অভিজ্ঞতা হয়েছে কোনো দিন হয়তো শেয়ার করবো জামাত কীভাবে করছে সরকার বিভিন্ন কমিশন টমিশনের লোকজন এভাবে ঢুকছে তো যে কথাটা বলছিলাম তাদের প্রচুর লোকজন আছে প্রশাসনে আছে ভিসি প্রভিসি দায়িত্বশীল পদে হেলথের বিভিন্ন পদায়নের ক্ষেত্রে এগুলো একদম খুবই ভিভিড সো তার আরও চান হয়তো অথবা চান এখানে যাতে হ্যাঁ বিএনপিও সম্ভবত চেষ্টা করছে তাদের কিছু লোকজন যাক এই ফাইটটা আছে সেটা যাতে না হয় না করতে পারে সেই জন্য সরকারের উপর চাপ তৈরি করছেন হয়তো তারা মিথ্যা কথার মাধ্যমে তাহলে একজন মানুষ এই রকম একটা মিথ্যা কথা বলছেন এর চেয়ে বিভৎস কিছু হতে পারে না এটা পলিটিক্যাল রেটরিক আমাদের এই অঞ্চলে সারা পৃথিবীতেই ব্যবহার করে আমাদের এই অঞ্চলে আরেকটু একটু বেশি হয় একটু এক্সিজারেটেড হয় কিন্তু একটা তথ্য বলছেন ফোন রেকর্ডের রেফারেন্স দিচ্ছেন এটা যদি মিথ্যা হয় এটা রেটরিকের যে সেটা বহু ভয়ঙ্করভাবে ক্রস করে ভয়ঙ্করভাবে ক্রস করে সেটাও আমাদের জানতে হবে যারা ব্রাহিদ ইসলাম যা বলেছেন তিনি তার কাছে তথ্য আছে বলছেন হ্যাঁ তিনি নিজে উপদেষ্টা ছিলেন ফলে উপদেষ্টা পরিষদে কি কী হয়েছে কি কি বিষয় বলে সেটা প্রতারণা হয়েছে রাখা হয় নাই কে কোথাও অ্যালাইন্ড হচ্ছে তখন হয়েছে বা পরে হয়েছে তিনি যদি জেনে থাকেন তিনি সেটা বলছেন এবং আমরা তখনও বলেছি যে এটা তাকে প্রকাশ করতে হবে কিন্তু তিনি কোনো ক্রাইমের সাথে আইন ভঙ্গ করে কোনো ক্রাইম বা অপরাধ করেননি কিন্তু জেনাব তাহেরের কাছে এই কল রেকর্ড যদি গিয়ে থাকে এই ক্রাইমের পার্ট তিনি হয়েছেন সেই কারণে সেটার জন্য ইভেন শাস্তি তার প্রাপ্য যদি সেটা করে থাকেন আর যদি না করে থাকেন সেটাও গর্হিত অন্যায় হয়েছে আমরা সরকারের দিক থেকে এই ব্যাপারটাকে হালকা করে দেখার কোনো কিছু দেখি কারণ তিনি সরকারকে চ্যালেঞ্জ করছেন এটা হলো সবচেয়ে বড়ো ব্যাপার জেনাব নাহিদ ইসলাম যেটা বলেছেন সেটাও চ্যালেঞ্জ সেটা নিয়ে আমরা দেখেছি যে সরকার উপদেষ্টা রেসপন্ড করেছেন এবং বলেছেন জেনাব নাহিদকে প্রকাশ করতে হবে ঠিক একইভাবে আমরা ইভেন নাহেবে আমিরের কাছেও জানাব তাহেরের কাছেও জানতে চাই যে কী অডিও কল তার কাছে আছে সংশোধন হওয়াটা না মানে তো এটা তো একরকম ঠ্যাগ দিলেন তিনি সংশোধন হলে জানাবো না এলে জানাবো না আমি তো রেদার মনে করি সংশোধন সংশোধন পরে এটাও জনগণের জানার অধিকার আছে যদি তার কাছে এরকম কোনো অডিও থেকে থাকে ওনাকে অবশ্যই সেটা পাবলিশ করতে হবে এবং সরকারের দিক থেকেও সেই ব্যাপারে তাকে একে জিজ্ঞাসাবাদ করতে হবে কারণ ধরে নিলাম তাত্ত্বিকভাবে বিএনপির হয়ে মাঠ সাজাচ্ছে যাতে বিএনপির হয়ে ভোট চুরি করতে পারে প্রশাসন সেরকম কিছু হয়ে থাকে এই নির্বাচনের এই ঝুঁকি তো আমরা কোনোভাবে অ্যালাউ করতে পারি না কারও পক্ষে কারো হয়ে নির্বাচনে ম্যানিপুলেট করার জন্য মাঠ তৈরি হচ্ছে এটা বিএনপি হোক জামায়াত হোক বা এনসিপি হোক হতে পারে না কোনোভাবেই না আমাদের প্রত্যেকের পলিটিক্যাল ইডিওলজি থাকে তার সাথে অ্যালাইন কোনো দল থাকতে পারে কারো সাথে মিল থাকতে পারে কমন অপছন্দ থাকতে পারে কিন্তু বাংলাদেশের নির্বাচনকে নিয়ে কোনো ধানাই পানাই চলবে এটা আমরা আসলে মেনে নেব না কোনোভাবেই সুতরাং যেন তাহেরের উচিত হবে এটা বের করা অথবা সরকারের তাকে ধরে এটা দিয়ে বের করতে হবে এবং তিনি যদি সঠিক বলে থাকেন তিনি একটা ক্রাইমের অংশ হয়েছেন জনাব তাহের একটা ক্রাইমের অংশ হয়েছেন তাকে সেই ক্রাইমের যেহেতু অংশ হয়েছেন যদি সেটা প্রমাণিত হয় ওই যে ওনার মানে বক্তব্য থেকে ইটস ভেরি ক্লিয়ার এই পর্যায়ে দাঁড়িয়ে তিনি এরকম মিথ্যা এরকম ভুল কথা বলবেন এটা মনে করি না যে ক্রাইমের যেহেতু অংশ হয়েছে সেটা প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা সরকারকে নিতে হবে সরকারকে তার গাটস দেখাতে হবে বলে আমি মনে করি